বন্ধুরা দেখো যে একটা প্রশ্ন ছিল যে 3 তারপর হচ্ছে এ তারপর হচ্ছে 9 এরকম করে একটা হচ্ছে যে ধারা ছিল, এবং এই ধারার হচ্ছে যে ক নাম্বারে ছিল হচ্ছে এ সমান সমান কত এটা বের করতে হবে, খ নাম্বারে ছিল হচ্ছে প্রথম 10 পদের যোগফল কত সেটা আমরা বের করব। কিভাবে বের করতে পারি এটা কিন্তু সহজ একটা ব্যাপার আছে। দেখো যে এটা যদি একটা ধারা হয়, অর্থাৎ এই দুটার বিয়োগফল কিন্তু যা হবে আবার এই দুটার বিয়োগফলও কিন্তু তাই হবে। অর্থাৎ হচ্ছে প্রশ্ন হলো যে দেখো যে 3 ক নাম্বার যদি করি তাহলে দেখো যে এ মাইনাস হচ্ছে 3 সমান সমান হবে কত, 9 মাইনাস হচ্ছে এ, অর্থাৎ এই দুটার বিয়োগফল যেটা হবে এই দুটার বিয়োগফল কিন্তু সে একই রকম হবে। এখন দেখো যে এই 2a হয়, 2a সমান সমান হচ্ছে 9 3 12, তাহলে এ সমান সমান হলো বা এ সমান সমান হচ্ছে 6। তার মানে কি এই যে 3 তারপর হচ্ছে এ সমান সমান 6 হবে, তারপর 9 তারপর হচ্ছে 12, এরকম করে এই ধারাটি চলতে থাকবে। এখন এটা তো বুঝতে পারছো যে তাহলে প্রথম পদ এখানে ছিল হচ্ছে 9, তারপর হচ্ছে এ সমান সমান আমরা পেয়ে গেলাম হচ্ছে 6, তারপর হচ্ছে 9, তারপর এরকম করে চলতে থাকবে। এখন দেখো খ নাম্বারের উত্তরটা কিভাবে হয়। এবার বলছে যে প্রথম 10 পদের সমষ্টি যোগফল কত, 10 পদের যোগফল। আচ্ছা এনতম পদের যোগফল তোমরা জানো যে এন এস এন সমান সমান হচ্ছে এন বাই হচ্ছে 2 into 2a plus n minus 1 into হচ্ছে ডি, এই হলো সূত্রটা ছিল। এখন এন এর পরিবর্তে শুধুমাত্র যদি আমরা 10 বসাই দিই, 10 বসাই দিলে যে যোগফল হয়ে যাবে, অর্থাৎ হচ্ছে 10, তার নিচে হলো 2, তারপর হচ্ছে এই 2 আর ইন্টু হচ্ছে এই 3 প্লাস হচ্ছে এন মানে হচ্ছে 10 বিয়োগ হলো 1, তার সাথে গুণ হচ্ছে ডিফারেন্স সবসময় হচ্ছে 3, 3 দুগুণে 6, তাহলে হচ্ছে 5 সমান সমান 5, তাহলে 3 দুগুণে 6 যোগ হচ্ছে 3 নং 27।